আপনার ছেলে দেখে না আপনাকে?
সরো আনতে সরো সরো তুমি সরো, দাদা আমার সাথে আলাপ করবে।
দাঁড়াও, তোমার তোমার সাথে আমি কথা বল।
আমারে দিতে দাদা ধরে বাড়ে আর মাইয়ের তো দেবেই।
আপনাকে কতদিন ধরে খাবার দেয় না ওনারা?
আমি ওইখানে
বলছি দিদা ভালো আছেন?
হ্যাঁ, সুমলা বিশ্বাস।
আপনার নাম কি? আচ্ছা আচ্ছা, আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, এই যে মাথায় সমস্যা, ওষুধ বাড়ি খাই, কাজকাম বাড়ি খাই
কি হয়েছে আপনার? কাজকর্ম নিজে করেন? আচ্ছা আচ্ছা, এ বাড়িটা আপনারই?
না, আমার নাই
আপনার না? কার? আপনার ছেলের? আপনার ছেলে দেখে না আপনাকে? দেখে না? কটা ছেলে?
একজন।
একজন ছেলে দেখে না। তাহলে আপনি চলেন কিভাবে?
আমি তো ওই কাঠের চাল দেয় কটা, তাই খাই, আর একটু পরে লোকের বাসায় একটু রান্না করি।
রেশনের চাল পান? ও লোকের বাড়ি কাজ করেন?
হ্যাঁ, তাই দুটো পয়সা দেয়, তাই দিয়ে টাট গাট খাই।
আচ্ছা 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 আচ্ছা, আর এখানেই থাকেন? ছেলে দেখে না কেন? কপালের দোষ। ও বউটা। বলছি আমি এসছি রায়গঞ্জ থেকে, কি হয়েছে ব্যাপারটা একটু বলবেন? কেন দেখেন না শাশুড়িকে? এটা আপনার স্বামী?
হ্যাঁ বসেন
হ্যাঁ বসবো না, একটু শুনবো আপনার কাছে। কেন মানে ওনাকে সাইডে একটা ছাগল ঘরে রেখে দিয়েছেন?
বসেন।
এ দোকানকার আপনাদেরই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে কি কি করেছেন?
মা বাবা কোনোদিন ফেলানো জিনিস না কেউ ফেলে না।
সেটাই তো কথা, ওই জন্যই তো আপনাকে জিজ্ঞেস করছি কি হয়েছে।
আমরা একদম অমানুষ না। আপনি পাশে যান, পাশে আগে খোঁজ নেন আমরা কিরকম, উনি কিরকম সেটা জানেন।
হ্যাঁ, তো উনি উনি
ওনারা ভগবানের জায়গা যে জায়গা আশ্রয় দিয়েছে, ছেলে সে
ওই জায়গা চলো, এই জায়গা বসো।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
ছেলে তো সেই জায়গা বসাইছে। মানে দেবতারে যেভাবে পুজো করে সেভাবে ওনারও সেইভাবে ছেলেতে পুজো করছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন করে না কেন সেটা ওনার কাছেই জিজ্ঞেস করলে সবচেয়ে সবচেয়ে ভালো এটা শোনা যেত। শাশুড়ি মা বাবা কোনোদিন ফেলানো জিনিস না, কেউ ফেলে না। ঠাকুর এসে আমি লবণ ভাত আমার ছেলেকে নিয়ে আমি ভালো, আমার দুটো ছেলে।
আপনার ছেলে মেয়ে কয়টা? দুটো ছেলে।
আচ্ছা,
তো উনি বয়স্ক মানুষ, তো আমার মনে হয় যেটা, যে ওনার সাথে ঝগড়া ঝামেলা না করে, আপনাকে আমি কিছু বলবো না, আপনি আমার দিদির মতো, ঠিক আছে?
আমি আমি কি বলতেছি, ওনার ওনার ভাই বাড়ি আছে, ওনার বোন বাড়ি আছে, তাহলে আপনি যখন আপনারা যখন ডাকিছে বেশ ভালো কথা, তাহলে ওনার আমরা আত্মীয় স্বজন ডাকবো। আত্ম
আপনার স্বামী ওনার সাথে কথা বলে, মায়ের সাথে?
বলে না কেন? ভগবানে যেভাবে মাকে ঠাকুরকে যেভাবে প্রণাম করছে সে মারে সেই জায়গা বসাইছে, তাহলে এখন সেই মারে কথা বলে না কেন?
হ্যাঁ।
এইটাই তো মায়ের তো।
আপনার কি হয়েছে আমাকে ব্যাপারটা বলুন, কেন আপনি এরকম একটা মানে বলছেন গোয়াল ঘরে থাকেন কেন?
আর সে কথা তো বললাম যে আমার কপালে, আমি তো কোনো অন্যায় করিনি, কেরোর মাথায় বাড়ি দিই নাই, কেরোর মাথায় বাড়ি দিই নাই।
না সেটা তো ঠিক।
ওই সাল আট মাস কোলে আসছে, বাবা মরে গেছে।
আচ্ছা
তারপরে এই দেশে আইছে বারো চোদ্দ বছর হয়েছে নাকি না কয় বছর আমি তো কতি নে।
আচ্ছা,
তারপরে এনে আইসি, আমি এদিক ওদিক যাই, কাজকর্ম যেটুক পারি করি, সংসারে করি।
মানে আপনার একটা ছেলে থাকতো আপনাকে লোকের বাড়ি কাজ করতে হয়?
রান্না বান্না নিজেই করেন?
হ্যাঁ, এই যে
কোথায় রান্না করেন দেখি। আচ্ছা, এখানে রান্না করেন। আজকে কি রান্না করেছেন? জল এই যে শুধু, কিচ্ছু করেননি।
কিছু করি নাই।
কি রান্না করবেন?
গোবিন্দ কি খাওয়ায় তাই।
বাথরুম কোথায় আপনার? বাথরুম?
বাথরুম ওই পাশে, ওই ছেলে আছে বানা না, ওই জল ওই যে ছেলে সব।
ও, আপনার নিজের বাথরুম নেই। জল? আচ্ছা,
এই জন্যই তো আমার কোনো অধিকার নাই, আমি ফেলান। দাদা আমার সাথে আলাপ করবেন না, আমি কয়ে দিলাম।
কথা বল, আমি কথা বলতেছি না, তার ছেলেও তো আছে, আমি তোর পরের মেয়ে।
ওই যে চান শুদ্ধ বসমতা আছে সরো।
হ্যাঁ দাঁড়ান
আমার দুটো ছেলে মেয়ে নাই, আমি বিধুপ হয়েছি।
দাঁড়ান,
তাহলে আমার মা, আমি গরিব সংসার আমার, তাহলে খাইছি মায়ের তো সে সময় ছিল, বিয়ে খাবার দিছি একটু ঠেকা ঘর।
না ওনার মেয়েকেও তো ওনাকে একটু দেখতে হবে না, যেহেতু উনি মা।
না না কি বল,
না না মাইয়ের দেখতেই পারবো না, কেবল মুখে শুনবেন যে মাইয়ের দেশে মাইয়ে বলবে খাতে দেবে, মাইয়ে খাতে
দাঁড়ান আমি বলতেছি না, দাঁড়ান
আপনার মেয়ে আসে আপনার বাড়ি?
না, মাইয়ে কন আসবে আমারে দিতে দেখা করে বাড়ে, আর মাইয়ের তো দেবেই।
ও,
মন্দির, দাঁড়ান না, আমি এখনো রান্না করে বেরোইনি, আমরা কিছু এখনো খাই কি
আজকে খাবার দিয়েছেন শাশুড়িকে কিছু? আপনারা কি খেয়েছেন সকালে? এখনো খাননি। কালকে দিয়েছিলেন? কালকে খাবার দিয়েছিলেন শাশুড়িকে?
না, উনি তো রান্না করে খাচ্ছে।
কেন দেননি? আপনার তো কর্তব্য, সেটা দিতে হবে না?
না না উনি তো রান্না করে খাচ্ছে, তাহলে আপনি কি?
আপনার তো আপনার কর্তব্য কি তাহলে?
হ্যাঁ কর্তব্য। শোনেন আগে সেটা বলেন, আশ্রমে ছিল তখন তারা আলাদা ঘর বাঁধিয়ে দিতে হবে, আমরা কোথায় পাবো? আমরা ঘর ভেঙে লেগেছি, আমরাও তো ওই ঝুপড়ির ভিতর আছি, আমার দুটো ছেলে ওখানে আছে। ওনাই এনায় ওনার কইছে আমার ছেলে নিজে খাট পাতা দিয়েছে, এখানে উনি রয়েছে।
দুই মাস
আপনাকে কতদিন ধরে খাবার দেয় না ওনারা?
আমি ওইখানে থাকছি আট নয় মাস,
এখানে কতদিন হলো খাবার দেয় না?
রানে ওই নয় মাস তারপরে এই জায়গায় আইছি।
আচ্ছা,
এনও কয় মাসে, সেই নয় মাস পরে এনে আইছি। বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ, নয় মাস।
আট মাস ন মাস নয়,
হ্যাঁ, তাহলে ওই ধারে খাইছি আট নয় মাস, আর এই নাইছি।
আচ্ছা, মানে প্রায় দেড় বছর আপনার খাবার দেয় না, তাই তো?
তাহলে আমি প্রত্যেকদিন থাল ভরি ভরি খাই না।
একটু দিতে হবে না, শাশুড়ি তো মায়ের মতো, তো একটু দেখতে হবে না?
আমি পরে
কি বললাম, মা বাবা করে ফেলানো জিনিস না।
আপনার বাড়িতে বাজার কি আছে আমি দেখি।
বাজারে ওই দিকে আলু আছে,
চারটা আলু আছে, চাল নেই? চাল কন্টেলের চাল, রেশন রেশনের চাল।
আছে কালকে দেশে ওই কাঠের টানি, হুম কাঠের টানি।
কয়টা কার্ড আপনার? কার্ড কটা? একটাই, একটাই কার্ড।
ওরে বাবা একটা
একটা কার্ড কয় কিলো চাল পান?
পাঁচ কিলো তো দেয় না, কালকে কি দেশে আমি তো বলতে পারবো না।
পাঁচ কিলো চাল এক মাস যায়? এক মাস তো যায় না। তারপরে কি করেন?
তারপরে ওই কিনে টিনে
কিনে টিনে নিয়ে আসেন। বয়স হয়ে গেছে মানুষটার, একটু তো দেখা উচিত আপনাদের, অল্প যদি দেখেন। আপনাকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, আপনার যা প্রয়োজন, ঠিক আছে? এই টাকা দিয়ে আপনার যা যা লাগবে। এখানে তিন হাজার টাকা আছে, এটা আপনাকে আমি দিয়ে গেলাম। এই টাকা দিয়ে আপনি ওষুধ টষুধ যা লাগবে আপনি কিনে খাবেন। এই নেন,
কত জন্মের বান্ধব দাদা তুমি।
এই এই টাকাটা আপনি ভালো করে রাখেন, ঠিক আছে? আপনার যা যা প্রয়োজন, ছেলে দেখুক না দেখুক সেটা তার ব্যাপার, সে উপরওয়ালাকে সে জবাব দিবে। আপনি আপনার কর্তব্য করবেন, তারা তাদের কর্তব্য করবে। তারপরেও যদি তারা আপনাকে না দেখে তাহলে আমার কিছু করার নেই। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাহলে আমি ভালো থাকবো। হ্যাঁ, আপনি ভালো থাকবেন।